আজকে আমরা কিছু আলোচনা করিব মানব আত্মার মুক্তির আসলে কি উপায়, তাহার কিছু পরিচয় সম্পর্কে সঠিক দলিল প্রমাণ সহ সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে এবং দেহতত্ত্বের হিসাব অনুযায়ী আমাদের আজকের পর্বে কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত উল্লেখকৃত সেই মহাকঠিন রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে সক্ষম হইবে উক্ত মানব আত্মার মুক্তির আসলে কি উপায়, তাহার কিছু পরিচয় সহ সিরাতাল মুস্তাকিমের হাকিকত সম্পর্কে জামানার প্রত্যেক ব্যক্তি আরো বহু এলেম অর্জন করার জন্য সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাআল্লাহ তাআলা। কাজেই এখন উপলব্ধি করার বিষয় হইল উক্ত মানবাত্মার আসলে মুক্তির ব্যাপারে কি উপায় তাহার বিষয়। কারণ উক্ত মানবাত্মার সঠিক মুক্তির উপায় হইল সেই মহান আল্লাহ পাকের ইসমে আজম জিকির করা, অর্থাৎ জিকিরে ইসমে আজম, যার কারণে সেই মহান নবী পাক সালাতু সালাম তাহার সেই মহাপবিত্র জবান মোবারকে তিনি এক হাদিসে দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীগণকে সঠিকভাবে এরশাদে গ্রামীণ ফরমায়া সম্পূর্ণ রুহানি তালিম অনুযায়ী, অর্থাৎ তিনি ফরমায়া ইসমে আল্লাহ শাইয়ান তাহের লা ইয়াস্তাকার ইল্লা বেমাকানি তাহের, অর্থাৎ কালা রাসূল আল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদে গ্রামীণ ফরমায়া সেই মহান আল্লাহ পাকের ইসমে আজমকে তোমরা অতি বেশি বেশি মানে আমল করো, যত বেশি পারো ইসমে আজমকে জিকির করো। কারণ হইল এই, সেই মহান আল্লাহ পাকের ইসমে আজম যে সময় কোনো ব্যক্তির মানে দিলের মধ্যে প্রবেশ করে, সেই সময় উক্ত ইসমে আজম দ্বারাই মানব আত্মার মুক্তির হাকিকত সম্পর্কে প্রতি প্রত্যেক মানব আত্মা উপলব্ধি করিতে সক্ষম হয়, যার কারণে সেই মহান নবী পাক সাল্লাল্লাহু তাহার সেই মহাপবিত্র জবান মোবারকে তিনি অন্য এক হাদিসে ইরশাদে গ্রামীণ ফরমায়া, আল মারেফাতু ইসরারি। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গ্রামীণ ফরমায়া যে মারেফাত হইল আমার নিগূঢ় তত্ত্ব এলেম। অর্থাৎ ইসরার, ইসরার মানে হইল কি, একটা হইল ইসরার, তিনি খোদ ছিলেন ইসরার, আরেকটা হইল ইসরারি। একটা হচ্ছে ইরফানি এলেম, আরেকটা হইল ইসরারি এলেম। ইরফানি এলেমের মাধ্যমে আমরা তাসাউফকৃত যে এলেম, এই এলেমকে অর্জন করিতে সক্ষম হই। কিন্তু যেটা ইসরারি এলেম, এটা হচ্ছে হুজুর পাকের তরফ থেকে আমাদের অর্জন করিতে হইবে। কারণ ইসরারি এলেম এই কেতাবের মাধ্যমে কোনো সময়ের জন্য মানে হাসিল করা কোনো মতে সম্ভব হইবে না, যার কারণে সেই মহান আল্লাহ পাক খোদ এরশাদ ফরমায়া, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। অর্থাৎ তিনি ফরমায়া, তোমাদের পিতা মাতা, ভাই ব্রাদার, স্ত্রী পুত্র সহ আত্মীয় স্বজন এবং মাল দৌলত সেদিন শেষ বিচার দিবসে আমার সামনে কোনো কাজে আসিবে না, যদি তোমাদের সঙ্গে কলবে সেলিম উপস্থিত না থাকে। এখন এই যে কলবে সেলিম, কলবে সেলিম হইল ইসরারকৃত এলেম। এখন হুজুর পাক খোদ ছিলেন ইসরার, আর ওনার ওই ইসরারি এলেম যখন আমাদের মধ্যে মানে সেলসেলা বাই সেলসেলা আসা শুরু হবে, যেটাকে পুশিদাবেদ এলেম বলে, সিনা বাই সিনা, এই এলেমকে হাসিল করার জন্য তিনি ফরমায়া, খুলাক্তুল উলামা মিন সুদুরি, আলেম সেই ব্যক্তি যে ব্যক্তির মানে রুহানি সম্পর্ক আমার সঙ্গে স্থাপিত হইয়াছে এবং তাহার সিনার সঙ্গে যাহার সিনার রুহানি সম্পর্ক স্থাপিত হইয়াছে সেই ব্যক্তিকে আলেম ফরমায়া তিনি। এখন এই যে এলমি যেটা বিষয়, যতক্ষণ পর্যন্ত আমরা এলমি বিষয় এলেমের মানে হাকিকত জানিতে সক্ষম না হইব, ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি রুহানি বিষয়কে উপলব্ধি করিতে কোনো মতে সক্ষম নহে। এখন এলেমের যে বিষয়, এটা প্রথমে হইল কি এলমে ফিকা, এরপরে হইল এলমে তাসাউফ, এরপরে হইল এলমে লাদুন। আর এলমে লাদুনটা হইল ইসরারকৃত এলেম, যে এলেমের দরজা তিনি মাওলা কায়নাতকে বানায়া গিয়াছেন।
এখন মাওলায় কায়নাতের সিলসিলা যাহাকে যাহারা আছে, যে সমস্ত মানব গোষ্ঠী মাওলায় কায়নাতের সিলসিলা অর্থাৎ আহালে বায়াতের যে নিয়ন্ত্রণ করিতেছে, আহলে বায়াতের মধ্যে শামিল হইতে সক্ষম হইয়াছে, তাহাদের ব্যাপারে হুজুর পাক ফরমায়া মান সালাকা তরিকি ফাহুয়া আওলাদি, অর্থাৎ জাহির বাতিন উভয় তরিকা অবলম্বন করিয়া যে সমস্ত ব্যক্তি তাহার নূর হাসিল করার জন্য তাহার তরিকার মধ্যে অর্থাৎ সিরাতাল মুস্তাকিমের রাস্তার মধ্যে শামিল হইয়াছে, সেই ব্যক্তিকে তিনি আহলে বায়াত ফরমায়। এবং ওই রাস্তার মাধ্যমে সিরাতাল মুস্তাকিমের রাস্তার মাধ্যমে যাহারা নূর হাসিল করিতে সক্ষম হইয়াছে তাহারাই হইল তাহার আওলাদ কিংবা নায়েবে রাসূল। এখন এই ওনার আওলাদ বা নায়েবে রাসূল হিসাবে যতক্ষণ পর্যন্ত আমরা মানে পরিণত হইতে সক্ষম না হইব, ততক্ষণ পর্যন্ত আমাদের যে মানব আত্মা, এই মানব আত্মার মুক্তির বিষয়টা আমরা উপলব্ধি করিতে সক্ষম হইব না। কারণ প্রত্যেক মানব দেহের মধ্যে দুই প্রকার রুহু রয়েছে, একটা হইল ইনসানি রুহু, আরেকটা হইল নফসানি রুহু। এখন এই ইনসানি রুহুর গ্রুপ হইল মানব আত্মার গ্রুপ। এখন এই যে মানব আত্মা, যেটা মানব আর জীবের একটা বিরাট হিস্টোরি আমাদের এই দেহ ঘরের মধ্যে মানে সংগঠিত রয়েছে। এখন এই যে আলমে নাসুত নশ্বর জগৎ যেটা, এই আলমে নাসুতের ভিতর থেকে আমরা যদি এই বিষয়টা আত্মতত্ত্বের হিসাব কিতাবগুলো সঠিকভাবে উপলব্ধি করিতে সক্ষম না হই, তবে আমরা কোনো ব্যক্তি মুক্তির বিষয় আশা করিতে সক্ষম নহে। কারণ এই দেহর কোনো মূল্য নেই। দেহ এই দুনিয়ায় সৃষ্টি হয়েছে এবং এই দুনিয়ায় থেকে যাবে। এ যখন কোনো ব্যক্তি মারা যায় তাহাদের আমরা কাফন দাফন করিয়া দেই। এবার দাফনাবার পরে পনেরো থেকে বিশ দিনের মধ্যে এই দেহ, এই এনার্জি এ মাটির সঙ্গে আবার মিশে যায়। কিন্তু আমাদের ভিতরে যে রুহু আছে, এই রুহুকে মানবাত্মা বলা হয়েছে। আর এই রুহুকে সবাল করার জন্য, মুক্তিপ্রাপ্ত হইবার জন্য এই রুহুর সঙ্গে আরো অনেকগুলো রুহু, যেটাকে আল্লাহ পাক তার আমানত বস্তু হিসাবে আমাদেরকে প্রদান ফরমায়া, এই রুহুদের যদি সঠিকভাবে আমরা নিয়ন্ত্রণ করিতে সক্ষম হইতে পারি, সেই সময় যেয়ে আমরা সঠিক মুক্তির রাস্তা খুঁজে পাব। কারণ এই আলমে মানে মালাকুত, আলমে আনকাবুত, আলমে জবরুত, আলমে লাহুত, আলমে ওহাদিয়াত, এই একটা একটা আলম মানে সৃষ্টি করা হয়েছে আল্লাহ পাকের এই রুহুদের জন্য। এখন এই রুহুরা যখন আলমে আরোহায়, আলমে আরোহার মধ্যে মানে এই রুহানি হিসাব কিতাব যখন তাহাদেরকে শেখানো হইবে, বোঝানো হইবে, দেখানো হইবে, তখন মানুষ জীবিত থাকা অবস্থায় এই রুহুরা তাহাদের নিজ নিজ আলমে ভ্রমণ করিতে সক্ষম হয়। কথা বোঝা গেছে? এখন এই সমস্ত আলমগুলো তখনই রুহুরা যাইতে পারিবে যখন সিরাতাল মুস্তাকিমের রাস্তার মাধ্যমে এই রুহুদের যে খোরাক, সেটা হইল কি নূর। এখন হুজুর পাকের তরিকার মাধ্যমে যখন নূরে মোহাম্মদী হাসিল করা যাবে, তখন এই রুহুরা বিভিন্ন স্থানে ভ্রমণ করিতে শিখবে। আর সেই রুহগুলো হইল কারা? কলব, রুহু, সির, খফি, আকফা, আনা, এসব হইল ইনসানি রুহু। আর এই ইনসানি রুহু একজন লিডার হইল, সে হচ্ছে কেটা? মেন যেটা রুহু, সে হইল আমাদের লতিফায় রুহু, সিনার ডান সাইডে যেটা রাখা আছে, যে রুহুর মাধ্যমে আমরা দুনিয়ার জমিনে শ্বাস প্রশ্বাস পরিচালনা করি। এই শ্বাস প্রশ্বাসটা রুহুর মাধ্যমে পরিচালনা করা হচ্ছে। হযরতে আজরাইল আলাইহিস সালাতু সালাম যখন এই রুহুকে নিয়ে যায়, তখন এই দেহ বন্ধ হয়ে যায়, তখন এই দেহর নাম হয়ে যায় কি লাশ। তখন আর দেহ থাকে না, তখন ব্যক্তি থাকে না, ব্যক্তির নাম হয়ে যায় লাশ। এখন এই লাশ এই দুনিয়ায় মানে সৃষ্টি হয়েছে মায়ের পেটের থেকে, আর আজ পর্যন্ত আমরা যা যা যে যেখানে অবস্থান বা মানে উপস্থিত আছি, যাহার যে পর্যন্ত আয়ু আছে সে সেই পর্যন্ত থাকে। এরপরে যখন তার ভিতরে সমস্ত সামাবি আরবা নষ্ট হয়ে যায়, এরপরে এই রুহুকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে এর যে ভালো মন্দ যে হিসাব কিতাব, যে ব্যাপারে তিনি সূরা শুআরার সাতাশি এবং আটাশি নম্বর আয়াতে পরিষ্কারভাবে, সাতাশি আটাশি কি আটাশি উননব্বই এরকম মানে দুইটা আয়াত আছে এখানে সূরা শুআরার মধ্যে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। এই কলবে সেলিম, মুনিব, শহীদ বা আরো অন্যান্য বিষয় সম্পর্কে পরিষ্কারভাবে কোরআন শরীফে বলা আছে। এখন কমসে কম যদি আমরা মানে কলবে সেলিমকে উদ্ধার করিতে সক্ষম হই, তখন কিছুটা মুক্তির আশা আমাদের ভিতরে আসিবে। নচেত আর অন্য কোনো মতে কোনো ব্যক্তি সঠিক মুক্তির বিষয়টা উপলব্ধি করিতে আসলে কিন্তু সক্ষম নহে। যাই হোক, এই ব্যাপারে আরো বহু আলোচনা আছে। এই ব্যাপারে যদি আরো কারোর পরিষ্কারভাবে জানা বোঝার ইচ্ছা হয় এই আত্মা তথ্যের ব্যাপারে, তা এই ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের সাহায্য যদি কেউ আমাদের সঙ্গে যোগাযোগ করে তবে ইনশাআল্লাহ তাআলা তাহাদেরকে আরো পরিষ্কারভাবে একদম দলিল প্রমাণ সহ বুঝাই দেওয়া হইবে এবং সিরাতাল মুস্তাকিমের রাস্তায় যদি কোনো ব্যক্তি চলিতে চায় তাহাদেরও সম্পূর্ণরূপে গাইড করা হইবে। আজ আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে এই সিরাতাল মুস্তাকিমের আরো অন্যান্য বিষয় কিছু রুহানি আলোচনা অবশ্যই করা হইবে ইনশাআল্লাহ তাআলা।